ওই যে গাছে আছে জাম্বুরা, এরপর বানাই খামু জাম্বুরা। সামি পার, এই যে এই জাম্বুরা আছে, ওখান থেকে ওখান থেকে পার। না এরকম হইলে পড়বে না,
পারতে পারে না।
একটা পারিস বেশি লাগবে না। লাবিব নিজ সর, বড় দিকে একটা পারবি।
রে ওয়ান
খারাপ না, ঠিক আছে। হ্যাঁ ইয়ে আগে ইয়ে আর লাগবে না। জাম্বুরা কাটতে আসি, ঠিক করে কাট। এখানে রাখবাটা, ওখানে রাখলে চলে। ঠিক করে কাট। হ্যাঁ সেল
রস পড়তে আছে না, ভালো লাগে।
রস পড়ুক, সমস্যা নাই।
রসালো। হ্যালো গাইস, মাংস বেশি।
দুইটা জাম্বুরা, একটা আর একটা, এগুলো আমরা কাটবো, তারপর বানাবো। সেল একটা একটা এক সাইডে রাখ। জাম্বুরা সেলতে আছি আমরা। এখানে মাঝখানে একটা ফাড়া দে, তাহলে সেলতে সুবিধা হইবে। এই যে মাঝখানে আছে না, মাঝখানে একটা ফাড়া দে, মাঝখানে ফাড়া দে তুই।
আচ্ছা এইটা ছিল দেখে।
জাম্বুরা ইয়ে
Have a relax, see you not for night.
লাল, এককালে লালে লাল, এরকম করে জাম্বুরা কাটে। আমাকে এডু হয়েছে আরও একটা এইডু যে একটার, এখন আরো আমার এই যে হুগনা মরিচ, লবণ আর এই চিনি।
এর নিচে কিন্তু হুগনো মরিচ আছে, এই লবণ
হলুদ তেল নাই, এর লেগা দিতে পারতাছি না, ওইটা অপশনাল, সমস্যা নাই, না দিলেও কোনো কিছু যায় আহে না।
কিন্তু দিলে একটু স্বাদটা বাড়ে।
হ্যাঁ এখন আমরা এই একটা একটা ছিলমু, ছিললে হেনে হালামু। ছিলছি কিন্তু আর একটু কাটা লাগবে, নাইলে পড়তে আসে না। এই যে কাটতে লাইছি, ইন্দিয়া বিচিগুলা, আডিগুলা, দানাগুলা যে এখন বাইর করিয়া হালান লাগবে, যাতে খাওয়ানোর সময় না পড়ে। একবার এরকম করিয়া সোজা হেনে হালামু। আর আটটা কিন্তু ধোয়া, আর যেহেতু নিজেরা বানাইতেছি তো গ্লোভস নাই, কোনো সমস্যাও নাই।
সেইটা দেখাইস না। এক মরিচ,
ডইলা দে।
দুইটা মরিচ, তিনটা মরিচ, চারটা মরিচ আগে দেই, বাদ বাকি দুইটা আমরা সাইডে থুয়ে দেই। এই দুইটা পরে লাগলে দিমু, যদি মনে হয় যে জালমুগো কমে গেছে, এটা জালে লাগিয়া। এছাড়া এখানে আছে লবণ আর চিনি। লবণটা একটু না, লবণটা একটু ঠিক হইবে। এবার আগে এইটু আমরা মাইকে লই,
ডল
একটু ডলা লাগবে, একটু ডইলা ডইলা ভালো করে। তবে একটু হরুয়ার তেল হইলে, হরু তেল হইলে একটু ভালো হইতো, তো হ্যাঁ যেহেতু নাই, তো আমার মনে হয় মরিচ লাগবে আর একটু,
না খাই দেখ
এরতে মরিচ কাজ হইবে না।
ভালো মতো মাহিস।
ও আর ইয়ে একটু মাহামা লাগবে ভালো করে। যে মাখতে আসি, খুব সুন্দর একটা ঘেরান বাইরেতে আছে।
মোরা খাইতেছি এখন জাম্বুরা।
আমার মনে হয় আরও মরিচ লাগবে একটু, আরেকটা দিয়ে হালকা একটু টেস্ট হইবে, সমস্যা নাই, টেস্ট হইবে।
এই খাই দেখ, টেস্ট করে দেখ।
মরিচ সাইডে দিলাম, হুকডা সাইডে না, পাঁচটা, পাঁচটা না স্বামী, পাঁচটা।
হুম
দেখতে কিন্তু সেই লাগতে আছে, দেখেন সেই স্বাদ। এই দুইটা দানা এনে
আড়ি আড়ি
আড়ি বা দানা, এই দুইটা লাগবে না। এবার আমার মনে হয় বানানো হয়ে গেছে, তবে একটু লেবু পাতা হইলে মনে হয় ভালো হইতো, না দিলেও চলে, সমস্যা নাই। মোরাই তো কিছু খামো, একটু খাইলে হয়ে গেছে, পেটে গেলে হয়ে যাবে। একটু দেখি টেস্ট করে করুম হয়েছে। হরুয়ার তেল দিছি, গেলে একটু চকমকো করতে আছে, খাতো। এখন কেমন লাগে?
সেই স্বাদ অমাইক।
ওই যে ছবি।